গুড আফটারনুন বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। ভালো আছি মানে বেশ ভালো আছি এখন, মনটা তো ভালো। আজকে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি, কতদূর যাবো কিন্তু জানি না। মোটামুটি সবাই রেডি।
আমার পার্সটা নিচ্ছি, আমার পার্সটা নি।
হ্যাঁ, 2:30 বাজে, সবাই রেডি, বেরিয়ে পড়েছি। এই তো আমার সাজ বুঝতেই পারছেন। এই যে আমার মেয়েদের সাজ দেখুন, এই একজন বেরিয়ে পড়েছে, মুখ ঘুরিয়ে চলে যাচ্ছে, মুখ ঘুরিয়ে চলে যাচ্ছে, মুখটা দেখাবে না, শুধু শুধু ঠাকুরকেই দেখাবে মুখটা, আর কাউকে দেখাবে না। একদম রেডি আমরা।
আচ্ছা, আমি কিন্তু পার্সে কোনো টাকা নিচ্ছি না।
চলুন বেরিয়ে পড়ি, দেখা হচ্ছে একদম ঠাকুরের প্যান্ডেলে। তাই যাক না, অসুবিধা নেই। তার মুখটা দেখাবে না, সে করবে তুই
দেখেই বুঝতে পারছেন এটা কলেজ স্ট্রিটের রাস্তা। এই কলেজ স্ট্রিট থেকে বেশ কিছুটা হেঁটে যেতে হয়, তারপরে কলেজ স্কোয়ার পড়ে, কলেজ স্কোয়ারের ঠাকুরটা। আমরা মেট্রো করে এসে কলেজ স্ট্রিটে নেমেছি। অনেকটা হাঁটা পথ, আর এই যে টানা রিক্সা দেখলেই বুঝতে পারবেন। আর মেয়ে এই যে ট্রেনের রাস্তা, এই যে ঢুকে গেছি, এই মূর্তিটা দেখেই বুঝতে পারছেন কলেজ স্কোয়ার। আমরা ভেতরে প্রায় ঢুকেই গেছি। এই যে প্যান্ডেলটা দেখা যাচ্ছে, খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, দেখেছেন? দেখে মনেই হচ্ছে না প্যান্ডেল বলে, মনে হচ্ছে যেন সত্যি একটা রাজপ্রাসাদ বা কারোর বাড়ি, এরকম একটা দেখে মনে হচ্ছে। আমরা প্রতি বছরই কলেজ স্কোয়ারে আসি। আর এই ঝিলটা দেখছেন, এই যে সন্ধে সন্ধে হয়েই এসেছে, অন্ধকার হয়ে এসেছে, লাইন টেলতে যে খুব একটা ভিড় তা নয়, আসলে তৃতীয়া তো আজকে, সেই হিসাবে অতটা ভিড় নেই, কিন্তু হাঁটতে হয় অনেক। বড় মেয়েটাকে তো সঙ্গে নিয়ে গেছি, একটু চিন্তা তো মাথায় থেকেই যায় হাঁটার ব্যাপারটা। তবে এই যে ঝিলটা দেখছেন তো, এরা কিন্তু পুরো লাইটিং দেয়, অনেক রকম অনেক কারুকার্য করে, লাইটিংয়ের নানান ভ্যারাইটিস করে, ওই যে দেখতেও খুব ভালো লাগে।
আর এখানে আবার থাম।
এই বাচ্চাগুলো
যাই হোক বন্ধুরা, মায়ের হাতে ঠিকমতো অস্ত্র পড়েছে কি না পড়েছে বুঝতে পারছি না, তবে দেখেছেন উপরের কারুকার্যটা কিন্তু খুব সুন্দর, দারুণ কারুকার্য করেছে। আর এরপরে যদি আমরা পঞ্চমী ষষ্ঠীতে আসি না, আর ঢুকতেই পারবো না, বিশেষ করে বড় মেয়েকে নিয়ে। ওই জন্য আমরা তৃতীয়াতে একটু দূরেরগুলো সেরে ফেললাম। এরপরে এইটা দেখে বেরিয়ে আমরা যাব হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারে। দেখেছেন? না না না, অস্ত্র দেওয়াই হয়ে গেছে। আর ভিড় দেখেছেন তো, সবে তৃতীয়া। আর কারুকার্যগুলো কিন্তু খুব নিখুঁতভাবে করেছে। কলকাতার লোক কিন্তু এই জন্যই ঠাকুরটা দেখতে আসে, দেখেছেন? আমরা ছোটোবেলায় এতটা মানে হাঁটতাম না, আর কলকাতা ঠাকুর দেখতাম না। কলকাতার ঠাকুর দেখতে গেলে কিন্তু একটু হাঁটতে হবে, গাড়ি রিজার্ভ করলে বেকার, ঠাকুর দেখা হয় না। যাই হোক বন্ধুরা, এখন আমরা হেঁটে চলেছি এবার সন্তোষ মিত্র স্কোয়ার ঠাকুর দেখবো বলে। ভীষণ অলিগলি রাস্তা কলকাতায় তো, দিনের বেলা গেলে ঠিক আছে আমি বেরোতে পারি, রাত্রিবেলা গেলে আর নয় বের হতে পারি না। একদিক থেকে ঢুকিয়ে আরেক দিক থেকে বের করে দেয়। আর গত বছর সন্তোষ মিত্র স্কোয়ারে এসেছিলাম, প্রচুর ভিড় ছিল। সেই যে রাম মন্দির হয়েছিল না, আর ঝামেলাও হয়েছিল সেই সব নিয়ে, তাই আমরা ঝামেলার পরে এসেছিলাম। দেখেছেন তো, একদম শয়ে শয়ে লোক যাচ্ছে, শুধু লাইনটা নেই বললে চলে। তবে লাইন ভিতরে কিন্তু প্রচুর ভিড়। এই যে এবার আমরা লাইনের পর্যায়ে পড়ে গেছি। এগুলো আশেপাশের কয়েকটা ঠাকুর। রাস্তায় যে সন্তোষ মিত্র স্কোয়ারের লাইনে ঢুকে, ব্যারিকেডের ভেতরে ঢুকে ওই যে দু একটা ঠাকুর সামনে পড়ে সে কটারই ছবি দেখাচ্ছি আপনাদের, আর আমরাও দেখে নিচ্ছি। হাঁটতেও হবে, মানে হাঁটা মানে অনেক হাঁটা। সন্তোষ মিত্র স্কোয়ার ঠাকুর দেখতে গেলে প্রচুর হাঁটতে হয়, প্রচুর হাঁটতে হয়, মানে পা হাত পা আমারই ধরে যায়। আর আমার এই অসুস্থ মেয়েটাকে নিয়ে যাওয়া না খুব মুশকিল। এই একটা ঠাকুর ওদিকে আমরা দেখে নিই, এদের সামনে বাম দিকে যেটা পড়েছে সেদিকটাই দিকে আর হাঁটতে হয় তো অনেক। ঠিক আছে, কিছুটা করে যাচ্ছে লোক দাঁড়িয়ে আছে, কিছুটা করে যাচ্ছে লোক দাঁড়িয়ে আছে, কী যে হয়েছে ভেতরে সেটা ঠিক বুঝতে পারছি না। তবে এই যে অনেকক্ষণ তো দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আর আপনারা তো জানেন ঠাকুর দেখতে যাওয়া মানে হচ্ছে সেলফি, ঠাকুরের ফটো, সবাই হাত বাড়িয়ে ফটো ক্যামেরা হাত ধরে বসে আছে। আমি যে একটু ভিডিও করবো, আমি তো ছোটোখাটো মানুষ, সেটাই পারছি না। সব কারোর মুন্ডু উঠছে, কারোর মানে এই যে পিছনে টাকটা উঠে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো এরই ফাঁকে একটু আধটু যেটুকুনি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি সেটুকুনি অনেক, আমার কাছে তো অনেক। আর এই যে এখনও লাইনের পিছনে অনেকটা পিছনে দেয়নি, যে সেখান থেকে যতটুকু দেখা যায়, সামনে গেলে তো শুধু হুইসেল দেবে আর তাড়া করবে।
এটা আমেরিকায় সত্যি সত্যি আছে একটা টেকনোলজি, আপনারা নিশ্চয়ই জানেন, সেটাকে এখানে তুলে ধরার চেষ্টা করেছে। তবে এত ভিড়, এত ঠেলাঠেলির মধ্যে না, আমরা যখন ভেতরে ঢুকে গেছিলাম তখন কিন্তু ওরা পুরো একদম স্টপ করে দিয়েছিল। ভাগ্যটা খুব খারাপ ছিল সেদিনে। এই বাইরে থেকে যতটা দেখতে পাচ্ছি ততটা, ভিতরে গিয়ে কিছুই দেখতে পাইনি, পুরো অন্ধকার। ওরা ইচ্ছা করেই বন্ধ করে দিয়েছে। এত ভেলা, এত ঠেলাঠেলি ভিড়, ভিড় নয় মানে সবাই পড়ে, একজন তো হুমড়ি খেয়ে পড়লে সবাই পড়বে, তার একবার উবড়ে উবড়ে। আর রাস্তাটাও খুব একটা ভালো নয়, মাঝে মাঝে গাড্ডা আছে। আর ঠিক পিছনে আমার অনেকটা পিছনে না আমার দুটো মেয়ে পড়ে গেছে। আমার চিন্তাটা বেশি হচ্ছে, না করতে পারছি ঠিক মতো ক্যামেরা, আর না দেখতে পাচ্ছি তাদেরকে। বড় মেয়েটা অসুস্থ, সে ছোটো মেয়েটা হাত ধরে আছে, বারবার চিন্তা হচ্ছে। মাঝে মধ্যেই ভীষণ গাড্ডা পড়ে গেছে। ছোটোবেলা আমরা কত ঠাকুর দেখেছি বলুন, কিন্তু সব হেঁটে হেঁটে, আর এরকম নয় ছোট্টখাট্ট একচালার ঠাকুর এইসব গ্রামে গঞ্জে। শহরে আসার কথা কখনো ভাবিনি। এখন মেয়েদের দাপটে পড়ে আমাদের শহরে আসতে হয়। তবে শহরে ঠাকুর দেখতে গেলে কিছু প্রচুর হাঁটতে হয়। এই গাড়িতে উঠবো আর গাড়িতে বসে থাকবো, নামবো না, তাহলে কিন্তু ঠাকুর দেখা হবে না। আমরা গাড়ি করে খুব জোর একদিন ঠাকুর দেখি, বাদ বাকি দিন কিন্তু আমরা হেঁটে হেঁটে ঠাকুর দেখি। আর ঠাকুর দেখতে গেলে হাঁটতে হয়, আর হাঁটতে ভালোও লাগে। কলকাতার লোকেরা কীরকম ভিড় দেখেছেন, ঠেলা ঠেলি, উফ বাপরে বাপ।
বেরোচ্ছে না কেন? কি
আসল জিনিস ঠাকুরটাই দেখুন আপনারা, আমাদের তো খুব ভালো লেগেছে। আর এখানে ঠাকুর সত্যিই খুব ভালো হয়, যার জন্য তো এত ভিড়, কাতারে কাতারে লোক। আসলে সিনেমাটা কি সেটা কি আমরা বুঝতেই পারছিলাম না। ভাবছিলাম যে কি হচ্ছে সেটা বুঝতে পারছি না। ভেতরে ঢুকে তো আসলে অন্ধকার দেখেছি, এটা আবার বাইরে বেরিয়ে এই অংশটা তুলেছি, কী হচ্ছে আমি কিছুই বুঝতে পারিনি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।